আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। কুমিল্লা চৌদ্দগ্রামে মাটি কাটা বন্ধে কাজ করে যাচ্ছে উপজেলা ভূমি অফিস, বন্ধ করা হয়েছে বেশ কিছু ইটভাটা। এবং হাওর বাওর মাছে ভরা কিশোরগঞ্জের পনির সেরা জিআই পণ্যের স্বীকৃতি মিলেছে অষ্টগ্রামের গরু মহিষের দুধের এই সুস্বাদু খাবারের, খুশি জেলাবাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুমিল্লা চৌদ্দগ্রামে মাটি কাটা বন্ধে কাজ করে যাচ্ছে উপজেলা ভূমি অফিস। সহকারী কমিশনারের নেতৃত্বে প্রতিদিন চলছে অভিযান। ইউনিয়ন ভূমি কর্মকর্তারা জানান, মাটি কাটার খবর পাওয়া মাত্র অভিযান চালানো হয়। বন্ধ করা হয়েছে বেশ কিছু ইটভাটা। উপজেলা ভূমি সহকারী কমিশনার জানান, মাটি খেকোদের কোনো ছাড় দেওয়া হবে না। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ আরিফুর রহমান মজুমদারের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
শুকনো মৌসুম আসলেই মাথাচাড়া দিয়ে ওঠে কুমিল্লা চৌদ্দগ্রামের মাটি খেকোরা। বিভিন্ন কৌশলে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে কাটা হয় মাটি। কৃষিজমির টপসয়েল, নদী অথবা খালের মাটি কেটে নিয়ে চড়া দামে বিক্রি করা হয়। এছাড়াও বিভিন্ন ইটভাটা চুক্তিতে মাটি কাটে বিভিন্ন জায়গায়। এতে ক্ষতি হয় পরিবেশের। মাটি কাটা অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। জেলা প্রশাসকের নেতৃত্বে কমিটি গঠন করে চালানো হয় অভিযান। অবৈধভাবে মাটি কাটার সাথে জড়িতদের করা হয় জরিমানা, জব্দ করা হয় যন্ত্রপাতি ও বাহন।
আমাদের কাছে যখনই মাটি কাটার অভিযোগ আসে তখনই আমরা তাৎক্ষণিক পদক্ষেপ নিই এবং এই ব্যাপারে আমাদের শ্রদ্ধেয় ইউএনও স্যার এবং সহকারী কমিশনার ভূমি মহোদয় যথেষ্ট সোচ্চার।
কোনো অভিযোগ আসলে আমরা স্থানীয় মাটি কাটার একটা কমিটি আছে, ওই কমিটির মাধ্যমে আমরা সাথে সাথে গিয়ে এটা প্রতিহত করি এবং বন্ধ করে দেওয়া হয়।
পরবর্তীতে সহকারী কমিশনার ভূমি মহোদয় এসে মোবাইল কোর্ট করে।
উপজেলা সহকারী কমিশনার জানান, মাটি খেকোদের কোনো প্রকার ছাড় দেয়া হবে না। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তারা।
শুধুমাত্র জরিমানা কোন দিন করেছে এটা যদি হিসাব করি তাহলে আমার মোবাইল কোর্টের সংখ্যা পনেরোটা, যদি জরিমানা হিসাব করি এবং কারাদণ্ড হিসাব করি। আর যদি জরিমানা হিসাব না করি তাহলে এটা পঁচিশ থেকে ত্রিশটা।
কুমিল্লা চৌদ্দগ্রাম ভূমি সহকারী কমিশনারের নেতৃত্বে চলতি বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আঠারোটি মোবাইল কোর্ট, তেত্রিশটি মামলা, পাঁচজনকে কারাদণ্ড ও উনিশ লাখ তিরাশি হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও তিনটি ইটভাটা বন্ধ করে লাল নিশান টাঙানো হয়েছে।
Desk report, Bangla T V.
Shariatpur শহরের প্রধান সড়কের জমি দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালিয়েছে সড়ক বিভাগ ও জেলা প্রশাসন। সোমবার এই অভিযানে অন্তত পনেরোটি স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। জেলা সড়ক বিভাগ জানায়, শহরের ধানুকা থেকে পালং উত্তর বাজার পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ সড়কের দুই পাশে ষাট থেকে সত্তর ফুট জমি অধিগ্রহণ করে চব্বিশ ফুট প্রশস্ত সড়ক নির্মাণ করা হয়। তবে বর্তমানে অধিগ্রহণ করা জমির অন্তত সাতাশি শতাংশ অংশ দখল হয়ে গেছে। সেখানে গড়ে উঠেছে প্রায় একশো ছেচল্লিশটি ব্যবসা প্রতিষ্ঠান। একাধিকবার নোটিশ দেওয়ার পরও দখলদাররা সরে না যাওয়ায় অভিযান চালিয়ে পনেরোটি অবৈধ স্থাপনা ভেঙে ফেলা হয়। জামালপুর শহরের জিগাতলায় অবৈধভাবে যাতায়াতের রাস্তা বন্ধ করে একটি নিরীহ পরিবারকে অবরুদ্ধ করে রাখার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জিগাতলায় নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাড়ির মালিক এস এম আতাউর রহমান। এ সময় ভুক্তভোগীর ছেলে আবদুল্লাহ আল মামুন বিপ্লব, মেয়ে মাহবুবা আক্তার শিখা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। চলাচলের রাস্তা উন্মুক্ত করে দেওয়ার জন্য প্রশাসনের জোর হস্তক্ষেপ কামনা করেছে ভুক্তভোগী পরিবার ও এলাকার সচেতন মহল। হাওর বাওর মাছে ভরা কিশোরগঞ্জের পনির সেরা। এটি এখন শুধু স্লোগান নয়, স্বীকৃতি মিলেছে জিআই পণ্য হিসেবে। কিশোরগঞ্জের হাওর উপজেলা অষ্টগ্রামের গরু মহিষের দুধের এই সুস্বাদু খাবার পৌঁছেছে মোঘল দরবার থেকে বঙ্গভবন, গণভবন সহ দেশের বাহিরের সরকার প্রধানের কাছে। এত বছর পর স্বীকৃতি মেলায় খুশি জেলাবাসী। কিশোরগঞ্জ প্রতিনিধি মনোয়ার হোসেন রনির পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত উপজেলা অষ্টগ্রাম। এ উপজেলার অসংখ্য পরিবার গরু মহিষের দুধের তৈরি পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার পনির তৈরির পেশায় জড়িত। ষোড়শ শতকে মোঘল দরবারের খাদ্য তালিকায় স্থান পায় এটি। এখনও বাংলাদেশ ও ভারতের সরকার প্রধানদের পছন্দের তালিকা দখল করে আন্তর্জাতিক মর্যাদা অক্ষুণ্ণ রেখেছে দুগ্ধজাত এ খাবারটি। প্রতি কেজি পনির তৈরিতে আট থেকে দশ কেজি দুধ লাগে। হাওড়ে গরু মহিষ লালন পালনের সুবিধার কারণে দুধের সহজলভ্যতা রয়েছে এখানে। পনির ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি মেলায় খুশি তারা।
এক কেজি পনির হইতে দশ কেজি দুধ লাগে। এই একশো কেজি, সত্তর কেজি, আশি কেজি ওইভাবে আমরা থাকি ওই পনির তৈরি করা।
পনির যে পূর্ণ করছে। এখন যদি সরকার মানে বিনা সুদে লোন দিত পনির যারা তৈরি করে, তাহলে অনেক সুযোগ সুবিধা হইতো, সংসার আয় উন্নতি হইতো।
পনিরের ব্র্যান্ডিং বৃদ্ধি করতে স্বল্প সুদে ঋণ দেওয়ার পাশাপাশি প্রকল্পের অধীনে ব্র্যান্ডিং সেলস সেন্টার করার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই যারা পনির ব্যবসা রয়েছে তারা দেখা যায় যে স্বল্প সুদে যাতে আমাদের তাদেরকে আমরা ঋণ দিতে পারি, এটা আমরা সরকারিভাবে চেষ্টা করব।
প্রত্যন্ত হাওর অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ায় সম্প্রতি দুগ্ধজাত এ খাবারটির প্রসার বেড়েছে। Desk report, Bangla T V.
নোয়াখালীর সেনবাগ উপজেলার অর্জুনতলা ইউনিয়নে সৈয়দ রুহুল আমিন স্মৃতি একাডেমির নতুন ভবনের উদ্বোধন ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একাডেমির হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন একাডেমির প্রধান পৃষ্ঠপোষক ও টপ স্টার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক লায়ন সৈয়দ হারুন এমজেএফ। একাডেমির চিফ এক্সিকিউটিভ আব্দুস সাত্তার বিএনসির বিএসসির সভাপতিত্বে এ সময় একাডেমির পৃষ্ঠপোষক ও এসএফ গ্রুপের ভাইস চেয়ারম্যান সৈয়দা সাজেদা রশিদ শেলি, সিলোনিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামাল হোসেন, সেনবাগ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জাকির হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। সতেরো মাস বন্ধ থাকার পর যশোরের অভয়নগরে বেঙ্গল টেক্সটাইল মিল পুনরায় চালুর উদ্যোগ, হাজার হাজার শ্রমিকের কর্মসংস্থানের সম্ভাবনা। দেশ বাংলায় স্বাগত আরও একবার। দীর্ঘ সতেরো মাস বন্ধ থাকার পর যশোরের অভয়নগরে বেঙ্গল টেক্সটাইল মিল পুনরায় চালুর উদ্যোগ নিয়েছে Bangladesh textile mills corporation B T M C. এতে হাজার হাজার শ্রমিকের কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে। পুনরায় চালুর খবরে শ্রমিকদের মাঝে আশার সঞ্চার হয়েছে। যশোরের অভয়নগর থেকে জসিমউদ্দিন বাচ্চুর প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
যশোরের অভয়নগর উপজেলার নোয়াপাড়ায় অবস্থিত বেঙ্গল টেক্সটাইল মিল। জানা গেছে, ষোলো দশমিক তিন দুই একর জমির উপর একই সীমানা প্রাচীরের মধ্যে বেঙ্গল টেক্সটাইল মিলের অভ্যন্তরে পৃথক দুটি মিল রয়েছে। তৎকালীন পশ্চিম পাকিস্তানের সুতা ও চামড়া ব্যবসায়ী হাজী নজির আহমেদের তিন ছেলে উনিশশো বাষট্টি সালে বারো হাজার পাঁচশো টাকার বেঙ্গল টেক্সটাইল মিল এক প্রতিষ্ঠা করেন। উনিশশো ছেষট্টি সালে মিলস একের উৎপাদন শুরু হয়।
দেড় বছর ধরে এই মিলটি বন্ধ হয়ে গেছে, চালু হচ্ছে না।
মিলটা চালু হইলে সবাই খুশি, এলাকার কর্মসংস্থান বাড়বে।
বর্তমানে মিল ভবনের ছাদ থেকে পলেস্তারা খসে পড়ছে, অযত্নে পড়ে আছে কোটি কোটি টাকার যন্ত্রপাতি। মিল বন্ধ হওয়ার পর শ্রমিক পরিবারগুলো মানবেতর জীবনযাপন করছেন।
মিলটা বন্ধ থাকার কারণে ছাদগুলো খসে পড়ে যাচ্ছে বা বাসা বাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
কষ্টের ভিতর দিয়ে আমরা আছি, যাতে আমাদের এই মিলটা চালু হয়, আমরা সরকারের কাছে এই অনুরোধ জানাচ্ছি।
মিল কর্তৃপক্ষ বলছে, বন্ধ থাকা ছয়টি মিল চালুর উদ্যোগ নিয়েছে সরকার, তার মধ্যে বেঙ্গল টেক্সটাইল মিল একটি।
বিটিএমসি চেয়ারম্যান মহোদয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ মিল পরিদর্শন করে গেছেন। মিল দ্রুত চালু করার লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করিয়াছেন। মিল চালু হলে হাজারের অধিক শ্রমিকের কর্মসংস্থান হবে।
স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে মিলটি রাষ্ট্রায়ত্ত করা হয়। উনিশশো সাতাশি সালে চাইনিজ ক্রেডিটের আওতায় চায়না মেশিনারিজের পঁচিশ হাজার অষ্টআশি টাকুর মিলস দুই স্থাপন করা হয়। উনিশশো উননব্বই সালে মিলস দুইয়ের উৎপাদন কার্যক্রম শুরু হয়। Desk report, Bangla T V.
বান্দরবান জেলার কৃষি উদ্যোক্তা বাছাইয়ের জন্য অংশীজনদের সাথে পরামর্শ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বান্দরবান প্রেস ক্লাবের সভাকক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কৃষি বিপণন অধিদপ্তর চট্টগ্রাম বিভাগের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ সিরাজউদ্দিন হোসেনের সভাপতিত্বে এই সময় প্রধান অতিথি ছিলেন পার্টনার ঢাকার agency programme director doctor Mohammad Abdullah Al Faruk. অতিথি ছিলেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বান্দরবানের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল ইসলাম, বান্দরবান প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু সহ অন্যরা। গাজীপুরের কালীগঞ্জে স্থানীয় কৃষকদের নিরাপদ ও আন্তর্জাতিক মানসম্পন্ন কৃষি পণ্য উৎপাদনের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে দিনব্যাপী গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস সার্টিফিকেশন প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। এতে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ফারজানা তাসলিম, অতিরিক্ত কৃষি কর্মকর্তা উম্মে রুমান চৌধুরী, সহকারী কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ হাসান আলী, উপসহকারী কৃষি কর্মকর্তা তৌহিদুল ইসলাম সহ অন্যরা উপস্থিত ছিলেন। শেষে প্রশিক্ষিত কৃষকদের হাতে সনদপত্র তুলে দেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা। সোমবার জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আব্দুস সামাদ। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সালমা আক্তার, অতিরিক্ত police super A N M Wasim Firoz সহ অন্যরা উপস্থিত ছিলেন। মেলায় ছত্রিশটি স্টল রয়েছে। স্টলগুলোতে শিক্ষার্থীরা তাদের উদ্ভাবিত বিভিন্ন বিষয় তুলে ধরেছেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পাঁচ শতাধিক হতদরিদ্র মানুষের মাঝে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা সহ চশমা ও ঔষধ বিতরণ করা হয়েছে। সোমবার উপজেলার মোগরাকুল মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসায় এই কর্মসূচি পালন করা হয়। তারাবো পৌর ইসলামিক পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে চক্ষু সেবা কার্যক্রমে সার্বিক সহযোগিতা করে ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল। তারাবো পৌর ইসলামিক পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদের সভাপতি খন্দকার আল আমিনের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন লায়ন মোহাম্মদ মোজাম্মেল হক ভুইয়া, মশিউর রহমান ভুইয়া সহ আরও অনেকে। শেষ করবো দেশ বাংলা, যার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কুমিল্লা চৌদ্দগ্রামে মাটি কাটা বন্ধে কাজ করে যাচ্ছে উপজেলা ভূমি অফিস, বন্ধ করা হয়েছে বেশ কিছু ইটভাটা। হাওর বাওর মাছে ভরা কিশোরগঞ্জের পনির সেরা, জিআই পণ্যের স্বীকৃতি মিলেছে অষ্টগ্রামের গরু মহিষের দুধের এই সুস্বাদু খাবারের, খুশি জেলাবাসী। এবং সতেরো মাস বন্ধ থাকার পর যশোরের অভয়নগরে বেঙ্গল টেক্সটাইল মিল পুনরায় চালুর উদ্যোগ, হাজার হাজার শ্রমিকের কর্মসংস্থানের সম্ভাবনা। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।